ভবনটা ভাঙা হলে কি লাভ ছোট্ট বস্তা কি লাভ আসলে আমি নিজের মধ্যে তো মানে একটা মিউজিয়াম ছিল এটা একটা মিউজিয়াম ছিল এটা একটা মিউজিয়াম ছিল এবং সেই মিউজিয়ামটা ভাঙলে কি লাভ বরঞ্চ আমি ক্ষতিটা বলি আপনাকে ক্ষতিটা কোথায় ক্ষতিটা হলো ইন্টারন্যাশনালি এই ঘটনাটাকে পজিটিভলি দেখার কোনো কারণ দেখি না আমি এটা যদি আপনি পাঁচই আগস্টে ভেঙে যেতেন তখন বলতে পারতেন একটা মব ছিল গভর্নমেন্ট ছিলটা ছয় তারিখে ভাঙতেন গভর্নমেন্ট ছিল ওটা সাত তারিখে ভাঙতেন তাও গভর্নমেন্ট ছিলটা বলতে পারতেন কোনো গভর্নমেন্ট ছিল ওটা কেউ ছিল এখন তো একটা গভর্নমেন্ট আছে একটু লিগাল গভর্নমেন্ট আছে আমি যেটাকে লিগাল গভর্নমেন্ট বলি তো একটা গভর্নমেন্ট যখন থাকে তখন এটা যখন ভাঙা হয় গভর্নমেন্টের প্রতিরোধ করার চেষ্টা করছে যদি গভর্নমেন্ট প্রতিরোধের চেষ্টা না করে তাহলে যদি গভর্নমেন্ট এটাকে ভাঙাটাকে লজিক্যাল মনে করে তাহলে গভর্নমেন্ট নিজেই ভেঙে যেতে পারে সমস্যা নাই নাই কোনো যদি গভর্নমেন্ট লজিক্যাল মনে করে গভর্নমেন্ট নিজেই ভেঙে দেখ আর যদি গভর্নমেন্ট লজিক্যাল মনে না করে তাহলে এই যে ভাঙতে গেল আপনি একটা মধ্যে খেয়াল রেখেন এই যে ভাঙতে গেল একদম লোক গেল এই যাওয়ার কিন্তু দু তিনটা কিন্তু দিক আছে দিকটাকে এক নম্বর হলো ফিজিক্যাল একটা প্রবলেম বলি আপনাকে আমি যে এই মবের মধ্যে পরেও কিন্তু আহত হতে পারে আহত হইতে পারে তো গভর্নমেন্ট এই দিকটা নিচ্ছে কেন এক নম্বর দুই নম্বর হলো এই যে যাওয়া আসার ঘটনা এটা কিন্তু ওখানে প্রচণ্ড জ্যাম হয়েছিল আমার দিকে আপনাদের গাড়ি আমাকে আনতে গিয়েছিল যেতে পায় না কিন্তু এই মব এই মবের কারণে তবে তো উল্টা হয়ে থাকে আসতে হয়েছে তো এটা তো মানুষের ভুগান্তি হয়েছে আচ্ছা তিন নম্বর যে কথাটা সেটা হলো ইন্টারন্যাশনালি এই গভর্নমেন্টের আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে যে ক্যাপাবিলিটি এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠবে উঠবেই উঠবে আপনি ফেরিতে পারবেন না আপনি কাল পশু দেখেন রিয়োকশনটা কি হয় এই রিয়াকশনটা আমাদের জন্য একটা স্টেবল গভর্নমেন্টের জন্য ইতিবাচক নয় ওই এটাকে আমি মনে করি এরদে আর বিপরের দিকে লাভটা কি আপনি বড় আইকন আইকন দলকে 6 মাস আটকে দিলেন কেন না তখন আগুন দেওয়া হয়েছিল পুরিয়ে দেয়া যে প্রতিক্রিয়া করা হচ্ছে সেটা আপনি নিশ্চয়ই জানেন যে পতিত ফ্যাসিস্ট 6 মাস কিছে 6 মাস উনি একটি ভাষণ দিতে চেয়েছেন সেই সেই কারণেই একটি খুব কাজ করেছে তারা আবার রাজনীতিতে ফিরতে চাইছেন আমার রাজনীতিতে ফিরতে চায় বলি যা আমেরিকাতে ফিরতে চায় দেখেন এখানে কিন্তু কতগুলি জিনিসগুলো মানে আমার আমার বিবেচনা এটা আমি যেভাবে দেখি আর কি যে ঘটনাগুলো ঘটেছে গত সতেরো বছর আঠেরো পর ষোলো বছর ধরে আওয়ামী লীগ যে অপকর্ম আওয়ামী লীগ বলবো না আমি আমি বলবো যে গভর্নমেন্ট শেখ হাসিনার নেতৃত্বে যে গভর্নমেন্ট ছিল এবং তার নেতৃত্বে যে আওয়ামী লীগ ছিল তারা সারা দেশে যে সন্ত্রাসে রাজত্ব কায়েম করেছে যে আপনার মানে সব দিক দিয়ে যে ফেসিফাজি শাসন কায়েম করেছে এর জন্য দায়ী ব্যক্তিদের আমি মনে করি প্রত্যেকটা লোকের শাস্তি হওয়া উচিত এমনকি যদি উপজেলা পর্যায়েও কেউ করে থাকে কারণ তারও শাস্তির আওতায় আনা উচিত এটা আমি মনে করি আমি পার্সোনালি মনে করি সেখান তো আনাই উচিত তাকে শাস্তি দেওয়া উচিত কিন্তু আপনি যখন এইটাকে আপনার দলীয় ভাবে যে আওয়ামী লীগ কেন রাজনীতি করবে যদি এটা আপনি বলেন তাহলে আওয়ামী লীগ দলটা তো আদর্শ রাজনীতি করে এসেছে সে জায়গায় নিয়েছে গঠনতন্ত্র পরিবর্তন করেছে যে আমি এটা করলাম এটা করলাম না এটা করবো এটা করবো বলছে বলেনি এটা হলো আওয়ামী লীগের যিনি নেতা ছিলেন তিনি এই কাজগুলি করেছেন দেখেন আমি একটা কথা বলি এই যে আমাদের একটা সংবিধান ছিল এই সংবিধান কোথাও লেখা ছিল যে প্রাইম মিনিস্টারের বোন প্রাইম মিনিস্টারের সঙ্গে সকল রাষ্ট্রীয় অনুষ্ঠানে যাবেন আছে লেখা নাই তো উনি তো নিয়ে গেছে নিয়ে গেছে না তার মানে উনি এই দেশটাকে ওনার দেশটাকে ওনার প্রত্যেক সম্পত্তির মতো ব্যবহার করেছে গ্যাস জোরে করেছে সংবিধানের জোরে একটা আছে সংবিধান তাকে প্রশ্ন করার জায়গা দেয় নাই এটা জায়গাটা আছে অস্বীকার করব না আমি কিন্তু উনি তো তাও দিনে নাই কিন্তু উনি ওটা নিজের মানে ব্যক্তিগত যে সৈরাচের মনোভাব তার কারণে এটা করেছেন তো আপনি যদি মনে করেন যে আওয়ামী লীগ দলটা ইটসেলফ সেলফ স্বৈরাচারী আওয়ামী লীগ দলটা তো দলটাকে নিষিদ্ধ করে দেন নিষিদ্ধ করেন না কেন